বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি। কিছুদিন ধরে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে যে মানুষের অসহ্য ধরে যাচ্ছে। আর এই বৃষ্টির মধ্যে আমার আবার প্রতিদিন বিকালবেলা কিছু না কিছু খেতে মন যাচ্ছে। তাই বাড়িতে কিছু না পেয়ে হঠাৎ দেখলাম কিছু সুজি রাখা আছে, তাই আজকে সুজি দিয়ে বানিয়ে ফেললাম সুজির তেল পিঠা। এই সুজির তেল পিঠাটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়, আর যদি হয় সেটা এই বৃষ্টির ওয়েদারে, তাহলে কিন্তু ব্যাপারটা একদম জমে যায়। চলুন রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি কিছুটা পরিমাণ সুজি নিয়ে নিয়েছি। এখানে আমি যেহেতু প্যাকেট থেকে ঢেলেছি তাই ব্যাপারটা আপনাদের দেখাতে পারলাম না। এখানে আপনারা 2 কাপ মতো সুজি নেবেন। আর আপনারা যদি তেল পিঠাটা অনেক বেশি করতে চান তাহলে কিন্তু এই পুরো প্যাকেটে সুজিটাই লাগবে। এরপর এর মধ্যে 1 কাপ মতো জল দিয়ে এটাকে আধ ঘন্টার জন্যে ভিজিয়ে রেখে দিতে হবে। আধ ঘন্টা পর সুজিটা যখন এরকম নরম হয়ে যাবে তখন জলটাকে ফেলে দিয়ে এর মধ্যে দিতে হবে 1 কাপ মতো চিনি আর 1 চামচ মতো লবণ। এখানে আমি লবণটা একদম ছোট চামচের 1 চামচ মতো দিয়েছি। তারপরে মিশ্রণটি ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে চিনিগুলো একটু গলা গলা হয়ে যায়। তারপর এর মধ্যে দিতে হবে 2 কাপ মতো ময়দা। আপনারা যদি একটু শক্ত টাইপের চান তাহলে কিন্তু 2.5 কাপ মতো ময়দা দিতে পারেন। তারপর মিশ্রণটি ভালো করে আর একবার পুরোটাকে মিশিয়ে নিতে হবে। এই সমস্ত ব্যাটারটাকে মেশানোর জন্য আপনাদের কিন্তু গরম জল ব্যবহার করতে হবে। এখানে আমি 1 কাপ মতো গরম জল দিয়েছি। তারপর মিশ্রণটিকে ভালো করে নিচে থেকে ওপর পর্যন্ত মাখিয়ে নিয়েছি। যদি জলের পরিমাণটা কম হয়ে যায় আপনারা সেই অনুযায়ী আরও গরম জল দিতে পারেন। তবে হ্যাঁ, মনে রাখবেন এটাই যেন গরম জলই দেওয়া হয়। গরম জল দিলে জিনিসগুলো খুব সুন্দর ফোলে। তারপর আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার একে একে সবগুলো ভেজে নিতে হবে। আর এই তেল পিঠাগুলো কিন্তু ভাজার সময় খেয়াল করবেন যাতে অতিরিক্ত লাল না হয়ে যায়, হালকা হালকা মতো কালার রাখার চেষ্টা করবেন। তাহলে কিন্তু দেখতেও যেমন সুন্দর লাগে, খেতেও খুবই ভালো লাগে আর জিনিসগুলো নরম হয়। এইভাবেই খুব সহজেই কিন্তু আপনারা বাড়িতে সুজি দিয়ে এই তেল পিঠাটা বানিয়ে নিতে পারেন। ঝটপট কিছুক্ষণের মধ্যে এই জিনিসটা কিন্তু রেডি হয়ে যায়। আপনাদের যদি বৃষ্টির দিনে সন্ধ্যায় কিছু খেতে মন চায়, ঝটপট কিন্তু এটা আপনারা বানিয়ে নিতে পারবেন। খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছিল। আপনারা বাড়িতে ট্রাই করে আমাকে জানাবেন আপনাদের এটা কেমন লেগেছে। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে।